সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই অন্তর্বর্তী সরকারে যারাই উপদেষ্টা হয়েছেন, গত এক বছরের বেশি সময়ে তারাই কম বেশি সমালোচিত হয়েছেন। এই উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে কম সমালোচিত ব্যক্তিটি যদি আমি বের করে আনার চেষ্টা করি বা দেখার চেষ্টা করি, সেটা হইলেন জ্বালানি উপদেষ্টা Faozul Kabir Khan. এই উপদেষ্টা তিনটি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। কোনো ছোটোখাটো কোনো মন্ত্রণালয় নয়, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, জ্বালানি, বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়, সেতু মন্ত্রণালয়, সড়ক ও সেতু মন্ত্রণালয়, তারপরে হচ্ছে রেল মন্ত্রণালয়। এই তিনটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা সত্ত্বেও খুব আহামরি কাজ না করলেও লোকটিকে নিয়ে কোনো সমালোচনা নেই। সমালোচনা না থাকার কারণে কি আপনারা কোনো কারণ দেখেন? দেখেন না দেখেন, তবে এই ব্যক্তিটিকে নিয়ে নতুন করে একটা সমালোচনা সামনে এসেছে, সেটা সেই অভিযোগটা দিয়েছে বিএনপি। এই তিনটি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এই উপদেষ্টা গত এক বছরের বেশি সময়ে নানান কাজকর্ম করলেও তাকে ফেসবুকে মিডিয়া ট্রায়ালে উঠে উঠতে হয়নি, তাকে নিয়ে চায়ের কাপে খুব বেশি ঝামেলা হয়নি, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকলেও তাকে খুব বেশি কটাক্ষ করা হয়নি। অন্যান্যরা ছোট কাজের জন্য, যেমন ধরেন আসিফ নজরুল খুব আহামরি কোনো অন্যায় করেননি, কিন্তু তাকে নিয়ে ব্যাপক সমালোচনা আছে। আরও অন্যান্য উপদেষ্টা এরকম অনেক রয়েছেন যাদেরকে নিয়ে ব্যাপক সমালোচনা রয়েছেন, ছোটোখাটো ভুল ত্রুটির জন্য তারা ব্যাপক আকারে, যেমন মাহফুজ আলম শুধুমাত্র ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জন্য যার ব্যাপক সমালোচনা করা হয়, যাকে অনেক কটাক্ষ করা হয়, কথাবার্তা বলা হয়, সেই হিসেবে Faozul Kabir Khan তার ধারে কাছেও নেই। যেমন ধরেন যে আমি একটা উদাহরণ দিই, কিছুদিন আগে তিনি ব্রাহ্মণবাড়িয়া সফরে গেলেন। আমরা আমাদের ঢাকা থেকে যে সিলেট মহাসড়কটা আছে, আপনারা যদি কেউ ইতিমধ্যে ঢাকা টু সিলেট যদি গিয়ে থাকেন, এই মহাসড়কের অবস্থা খুবই খারাপ। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের এলাকায়, ব্রাহ্মণবাড়িয়া যে এই মহাসড়কটা ব্রাহ্মণবাড়িয়া যে এলাকা দিয়ে গেছে সেই এলাকাগুলোতে খুবই বাজে অবস্থা। তো উপদেষ্টা Faozul Kabir Khan ওইখানে পরিদর্শনে যাবেন, ওই মহাসড়কের কাজ চলছে, তিনি যাবেন এই জন্য শুধুমাত্র তিনি যাবেন একজন উপদেষ্টা একবেলা গিয়ে পরিদর্শন করে আসবেন, এই জন্য দুই কোটি টাকার সংস্কার করা হয়েছে। কি সংস্কার? সেখানে ইট বিছানো হয়েছে, বালু দেওয়া হয়েছে, সেটা এক ধরনের অস্থায়ী কাজ করে সেটা যেন উপদেষ্টা স্মুথলি যাইতে পারেন। শেষ পর্যন্ত উপদেষ্টা যাইতে পারেন না, কেননা ওই রাস্তায় জ্যাম প্রচুর পরিমাণে লেগে থাকে। তো উপদেষ্টা শেষ পর্যন্ত মোটরসাইকেলে জ্যামে আটকে থেকে দুই ঘন্টা মোটরসাইকেলে করে শেষ পর্যন্ত সেখানে গেলেন। মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খুব সমালোচনা করলেও ফেসবুকে বিষয়টা উঠেনি কিংবা সোশ্যাল মিডিয়াতে খুব বেশি উঠেনি, কেননা ওই উপদেষ্টাকে নিয়ে এক শ্রেণীর মানুষের একটা উন্মাদনা রয়েছে বা এক ধরনের মানুষের পক্ষপাতিত্ব রয়েছে, বা ফেসবুকে যারা মূলত সমালোচনা তৈরি করেন, ফেসবুকে যারা যাদেরকে বট বাহিনী বলা হয়, সম্ভবত ওই উপদেষ্টা সেই পক্ষের লোক বিদায়, সেজন্য তাকে নিয়ে ব্যাপক সমালোচনা হয় না। এটা অন্তত বিএনপির একটা অভিযোগের পর কিছুটা আন্দাজ করা যাচ্ছে।
প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ একটা প্রতিনিধি দল দেখা করেছে। সেই প্রতিনিধি দল দল প্রধান উপদেষ্টাকে কয়েকজন উপদেষ্টার বিষয়ে আপত্তি জানিয়েছে। আমি প্রাথমিকভাবে এখানে দুজন উপদেষ্টার কথা বলেছি। এখন নতুন করে বেশ কিছু খবর আমাদের সামনে এসেছে। সেখানে চারজন উপদেষ্টা, বিএনপির পক্ষ থেকে অন্তত চারজন উপদেষ্টার নাম এসেছে। তার মধ্যে বিএনপির সন্দেহের এবং অভিযোগের তালিকায় এক নম্বরে যিনি, তিনি হলেন এই Faozul Kabir Khan. এই ফাওজুল কবির খানকে আমি নিজেও খুবই মনে করেছিলাম তিনি প্রশাসন এই এই অন্তত এই কঠিন সময়ের মধ্যেও খুব ভালো কাজ করে যাচ্ছেন। তবে বিএনপির অভিযোগ যে তিনি হচ্ছে জামাতের বা হচ্ছে একটা বিশেষ দলের পক্ষ নিয়ে তিনি আসলে কাজ করছেন, এটা বিএনপির অভিযোগ। তো আমিও আসলে ওনার বিরুদ্ধে যে আসলে খুব বেশি কথাবার্তা বা সমালোচনা যে ফেসবুকে বা হচ্ছে এই এমনি স্বাভাবিক জীবনে যে হয় না, টেলিভিশন মিডিয়াতে হয় না, এর কারণগুলো আমি দীর্ঘদিন ধরে জানার চেষ্টা করতেছিলাম যে সবাইকে নিয়ে কম বেশি কথা হইলেও এই ফাওজুল কবির খানকে নিয়ে কথা হয় না কেন। এখন অন্তত একটা ক্লু পাইলাম। এই যে বিএনপি তার বিরুদ্ধে অভিযোগ দিল, কেন অভিযোগটা দিল? প্রশাসনে নির্বাচন কেন্দ্রিক রদবদলের জন্য একটা কোর কমিটি করা হয়েছে। সেই কোর কমিটিতে চারজন উপদেষ্টা রয়েছেন। চারজন উপদেষ্টার মধ্যে একজন হলেন এ ফাওজুল কবির খান। সেই ফাওজুল কবির খানেরকেই বিএনপি এক নাম্বার টার্গেট করেছে এবং বিএনপি বলছে যে তাদের যে তালিকা, সেই তালিকার প্রধানতম লোক হইলেন ফাওজুল কবির খান, কেননা তিনি একটা দলের হয়ে কাজ করছেন। বিএনপি যে অভিযোগ দিয়েছে এবং সরকারে যে অন্যের হয়ে কাজ করা যে লোকজনের কথা বলেছে, সেখানে আরও একজন ব্যক্তির নাম উঠে এসেছে। তিনি হলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী রয়েছেন, তার নাম হলো খোদা বক্স। তিনি যখন এই যুক্ত হলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, অনেকেই অনেক কথা বললেন যে হচ্ছে তিনি ভালো কাজ করবেন, অনেকেই তার পক্ষে কথাবার্তা বলেন, তাকে নিয়ে কোনো সমালোচনা হয় না। যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো কাজের জন্য আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন জাহাঙ্গীর আলম চৌধুরী, আমরা তার পদত্যাগ চাই, তার গায়েবানা জানাজা হয়, কিন্তু খোদা খোদা বক্সের কিছু হয় না। খোদা বক্স চৌধুরী খোদা বক্সের কে নিয়ে হচ্ছে কেউ কোনো কথা বলে না, অথচ স্বরাষ্ট্র মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ দায়িত্বে তিনিও রয়েছেন। তো সেই খোদা বক্সের বিরুদ্ধেও বিএনপি অভিযোগ দিয়েছে যে তিনিও হচ্ছে পক্ষপাতমূলক আচরণ করছে বা একটা দলের পক্ষে কাজ করছেন। তিনি ওই কোর কমিটিতে রয়েছেন, প্রশাসনের রদবদলের জন্য যে কোর কমিটি, সেই কোর কমিটিতে রয়েছেন। আরও দুজন বিএনপির অভিযোগ, দুজনই সচিব, একজন হচ্ছেন মন্ত্রী পরিষদ সচিব, আরেকজন হলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব। এই মন্ত্রী পরিষদ সচিব, কিছুদিন আগে আপনাদের সামনে একটা নিউজ এসেছে যে সবচেয়ে বেশি বরাদ্দ পেয়েছে কুমিল্লা, দ্বিতীয় স্থানে সাতক্ষীরা। একক প্রকল্প হিসেবে সবচেয়ে বেশি বরাদ্দ পেয়েছিল সাতক্ষীরার ওই প্রকল্পটি। সেই সাতক্ষীরা হলো ওই মন্ত্রী পরিষদ সচিব আব্দুর রশিদের বাড়ি এবং তিনি নিজের নিজের ক্ষমতা বলে সেই প্রকল্প নিয়েছেন। তার সঙ্গে এই বর্তমান যে প্রশাসন বা হচ্ছে যে অভ্যুত্থানের পক্ষের লোক হিসাবে তিনি পরিচিতি নিয়ে তিনি আসলে এই প্রকল্পটি বাগিয়ে নিয়েছেন এবং তার এলাকায় নিয়ে তিনি ইমপ্লিমেন্ট করতেছেন। অথচ দেশের আরও অন্যান্য জেলায় কোনো উন্নয়ন হচ্ছে না, অন্যান্য জেলায় দীর্ঘদিন ধরে উন্নয়ন স্থবিরতা পড়ে আছে, রোডঘাটের অবস্থা খুবই খারাপ। সেই সব জেলার কথা বিবেচনা না করে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এলাকায় এবং উপদে মন্ত্রী পরিষদ সচিব আব্দুর রশিদের এলাকায় সবচেয়ে বেশি বরাদ্দ গেল। অথচ কুড়িগ্রাম এলজিআরডির বরাদ্দের তালিকায় এক নম্বরে, যেখানে আসলে বরাদ্দ লাগবেই, যেখানে সত্তর শতাংশের মতো রাস্তাঘাট খারাপ, অথচ অথচ সেই কুড়িগ্রাম এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় বরাদ্দ পায়নি। মন্ত্রী পরিষদ সচিব তার এলাকায় নিয়ে গেলেন আর উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার এলাকায় সবচেয়ে বেশি বরাদ্দ নিয়ে গেলেন। এ হইল অবস্থা। সেই সচিবকে নিয়েও বিএনপি অভিযোগ দিয়েছে তিনি পক্ষপাতমূলক আচরণ করছেন, কার প্রতি করছেন সেটা উল্লেখ করেনি। এছাড়া আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং উপদেষ্টা মাহফুজ আলমের প্রতি বিরুদ্ধে বিএনপির আগে থেকে অভিযোগ রয়েছে, তাদেরকে এনসিপির লোক লোক মনে করে থাকে বিএনপি, সে কারণে তাদের বিরুদ্ধেও ফুটনোট দিয়ে এসেছে এই বিএনপি। অর্থাৎ Faozul Kabir Khan, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী যিনি রয়েছেন খোদাবক্স, তারপরে মন্ত্রিপরিষদ সচিব, জনপ্রশাসন সচিব, এই চারজনই এই কোর কমিটিতে রয়েছে, প্রশাসনের রদবদলের কোর কমিটিতে রয়েছে। তাদের বিরুদ্ধেই তাদের বিরুদ্ধেই বিএনপি অভিযোগ দিয়ে আসছে এবং তারা বিএনপি বলছে যে এই লোকগুলো বিএনপির বিরুদ্ধে কাজ করছে এবং একটা দলের বা দুটা দলের পক্ষে কাজ করছে। এই হইল বিএনপির দিক থেকে। জামাতের দিক থেকে জামাত আসলে কারো কোনো নামই প্রকাশ করেনি। জামাতও অভিযোগ জানিয়েছে যে হচ্ছে প্রশাসনের একটা শ্রেণী বা উপদেষ্টাদের কেউ কেউ বিএনপির হয়ে কাজ করছে, কারো নামই প্রকাশ করেনি। তবে বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, সেই রিপোর্টে তারা যে হিন্ট তুলে ধরার চেষ্টা করেছে সেই জায়গা থেকে একজন উপদেষ্টার নাম পাওয়া গেছে বা আন্দাজ করতে পেরেছে বিবিসি বাংলা। জামাত যে বলছে কোনো কোনো উপদেষ্টা হচ্ছে এই অমুকের পক্ষে কাজ করছে, তমুকের পক্ষে কাজ করছে, সেই যে উপদেষ্টাদের মধ্যে যে অভিযোগ, সেই অভিযোগের মধ্যেও ওই যে যে উপদেষ্টার বিরুদ্ধে বা যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কোর কমিটিতে রয়েছেন। প্রশাসনের রদবদলের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোর কমিটি করেছেন, যে কমিটিটা নির্বাচন কোন কেন্দ্রিক প্রশাসনের রদবদল করবে, সেই কমিটির বেশিরভাগ লোকদেরকে নিয়ে অভিযোগ জানিয়েছে বিএনপি। জামাত যে অভিযোগ জানিয়েছে তার মধ্যে ওই কোর কমিটির লোকই রয়েছেন। অর্থাৎ এই কোর কমিটি নিয়ে ব্যাপক সন্দেহ তৈরি হয়েছে। জামাত যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তার মধ্যে অন্যতম হইলেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদকে নিয়ে জামাত অভিযোগ করছে এবং তিনি বিএনপির পক্ষ হয়ে কাজ করছেন, তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে একসময় রাজনীতি করতেন, এইসব নিয়েও হচ্ছে ব্যাপক আলোচনা সমালোচনা রয়েছে। জামাতও যে অভিযোগটা দিয়ে এসেছে সেই অভিযোগের মধ্যে এই কোর কমিটির সদস্য অর্থ উপদেষ্টার নাম রয়েছে। অর্থাৎ বিএনপির জায়গা থেকে বেশ কিছু লোকের নাম দেখা যাচ্ছে, জামাতের দিক থেকে আমরা মূলত একটা নাম পেলাম, সেই নামটি হলো অর্থ উপদেষ্টা। আর এনসিপির যে অভিযোগ, এনসিপি বলছে যে এই ভাগ বাটোয়ারা করে খাচ্ছে, প্রশাসনের রদবদল এগুলা ভাগ বাটোয়ারা করে। তা আমরা দেখেছি শেখ হাসিনার পতনের পর প্রাথমিকভাবে প্রশাসনের যে রদবদল হয়েছে, এই রদবদলগুলোর মূল ক্রীড়ানক, মূল নিয়ন্ত্রক বা এই রদবদলগুলোর পেছনে মূল প্রভাবক হিসাবে যারা কাজ করেছে তারা মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরাই বেশি ছিলেন। এছাড়া প্রশাসনে বিএনপিপন্থী, জামাতপন্থী লোকেরাও এর পেছনে ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। তবে তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এই নিয়োগ, এই ডিসি নিয়োগ, এসপি নিয়োগ এগুলো দিয়ে ব্যাপক টাকা পয়সা কামিয়ে নিয়েছেন, এরকম আলোচনা সমাজে রয়েছে এবং বেশ কিছু ঘটনা ধীরে ধীরে সামনেও এসেছে। সেই জায়গা থেকে এনসিপির এখন ওই স্টিয়ারিংটা নাই, এই যে হচ্ছে তারা প্রশাসনের, তাছাড়া প্রশাসনের আমলারা তো এনসিপি কখনো ছিল না, তারা যে এনসিপির পক্ষ নেবে, সেই জায়গা থেকে এই জায়গায় এনসিপি খুবই দুর্বল। এনসিপি ঢালাওভাবে একটা অভিযোগ করেছে, অভিযোগটা খুবই বাস্তব যে বিএনপি জামাত প্রশাসনের ভাগ বাটোয়ারা করে খাচ্ছে, এটা খুবই বাস্তব, খুবই বাস্তব কথা এটা। এবং সেই জায়গা থেকে যার শক্তি বেশি সে তার মতো করে ভাগ বাটোয়ারা করছে। তবে উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়ার ক্ষেত্রে বিএনপি একটু বেশি সংখ্যায় নির্ধারণ করেছে বা বেশি সংখ্যায় উল্লেখ করেছে, তুলনামূলক জামাতের চেয়ে কম। অর্থাৎ বলার চেষ্টা করা হচ্ছে যে প্রশাসনে এবং সরকারের জামাতপন্থী লোকের সংখ্যাই বেশি, এরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এখন বিএনপি অভিযোগ করলে যে সেটা সত্য তা কিন্তু না, কিন্তু এই উপদেষ্টারা, যে উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ করে আসছে, এই উপদেষ্টাদেরকে দিয়েই যদি ওই কোর কমিটি নিয়োগ করা হয়, বদলি করা হয়, পদায়ন করা হয়, তাহলে সরকারের নিরপেক্ষতা নিয়ে, সরকারের নির্বাচন কেন্দ্রিক লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি নিয়ে এক ধরনের প্রশ্ন থেকেই যাবে। বিএনপি আমি মনে করি এগুলো মেনে নেবে না, যদিও প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন কেন্দ্রিক যে রদবদল সেগুলো তার তত্ত্বাবধানে হবে। এখন দেখা যাক সেগুলো কোন জায়গায়, আর যে উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে তাদেরকে কি সরিয়ে দেওয়া হয় কিনা সেটাও দেখার অপেক্ষা করতে হবে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।